হ্যালো এভরিওয়ান, আজকের আলোচ্য বিষয় হচ্ছে অটিজম শিশুদের কেন occupational therapy প্রয়োজন আছে। নমস্কার, আমি সুস্মিতা দে, audiologist and speech language pathologist from Barna Parichoy Speech Therapeutic Learning Centre. আজকের আলোচ্য বিষয় হচ্ছে অটিজম শিশুদের ক্ষেত্রে কেন occupational therapy প্রয়োজন আছে। এই occupational therapy হচ্ছে, occupational therapy means, occupation means কাজ, আর থেরাপি হচ্ছে ট্রেনিং প্রসেস। আমরা কিছু ট্রেনিং এর মাধ্যমে এই কাজের মধ্যে দিয়ে তাকে দৈনন্দিন জীবনে ফিরিয়ে আনতে পারি, সেটাকেই occupational therapy বলা হচ্ছে। এবার দেখা যাচ্ছে এই অকুপেশনাল থেরাপির মধ্যে দেখা যাচ্ছে কিছু অটিজম শিশুদের সেন্সারি কিছু প্রবলেম থাকে, সেন্সারি কিছু ইস্যুর জন্য তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারছে না। এই সেন্সারি ইস্যুগুলো হচ্ছে যে আমাদের যে পাঁচটা সেন্স অর্গান রয়েছে, সেই পাঁচটা সেন্স অর্গানের মধ্যে কোনো একটা বা দুটো অর্গান যাদের বেশি কাজ করে তারাও অটিজমে এফেক্টেড। এই একটা বা দুটো অর্গান যদি কম কাজ করে থাকে তাহলে তারাও অটিজমে এফেক্টেড। সেরকম অটিজম শিশুদের মধ্যেও দেখা যাচ্ছে যে পাঁচটা সেন্স অর্গানের মধ্যে যে কোনো সময় বেশি কাজ করছে বা কোনো সময় কম কাজ করছে, তাই জন্য তাদের শরীরে যে ইরিটেশন গুলো হয়, যে ইরিটেশনের কারণেই তারা প্রচন্ডভাবে রেগে যাচ্ছে, জেদ দেখাতে দেখাতে শুরু করে। তো সেই ইরিটেশনটা রিডিউস করার জন্য অকুপেশনাল থেরাপিটা দরকার হয়ে পড়ে। যেরকম পাঁচটা সেন্স অর্গানের মধ্যে চোখ, নাক, কান, জিভ আর হচ্ছে স্কিন। তো এই চোখ হচ্ছে যার জন্য তাদের আই কন্ট্যাক্ট থাকে না, সেই জন্য ওরা চোখের দিকে তাকাতে কনফিডেন্স পায় না। কান হচ্ছে যখন তারা নাম ধরে ডাকলে সাড়া দেয় না, তো নাম ধরে ডাকলে সাড়া দেবে কি করে? তার কারণ হচ্ছে তো কানের সেন্সারি প্রবলেম রয়েছে, তাই সে রেসপন্স করতে পারে না। জিভ হচ্ছে যে কোনো রকম স্বাদ তারা গ্রহণ করতে পারে না, যেটা খায় সেটাই খেতে তারা পছন্দ করে, নতুনত্ব কোনো খাবার তারা টেস্ট করতেই পছন্দই করে না। এই পছন্দ করে না, এটাও সেন্সারি প্রবলেমের জন্যই করে না। ঘ্রাণ হচ্ছে যে কোনো রকম স্মেল, অনেকে আছে স্মেল সমস্ত কিছু নিয়েই স্মেল নিতে পছন্দ করে, অনেকে আছে একদম স্মেল পছন্দ করে না, এইটাও সেন্সারি প্রবলেমের মধ্যে পড়ে। অনেকে আছে স্কিন টাচ, এই টাচ হচ্ছে যে বাড়িতে যে গার্জেনরা রয়েছে তাদের টাচটাই সে নিতে পছন্দ করে, আদার্স কোনো ব্যক্তি যদি তাকে টাচ করে থাকে সে ভীষণভাবে ইরিটেট হয়ে যায়, প্রচন্ড চিৎকার চেঁচামেচি করে, এমনকি তারা কান্নাকাটি করে তারা বেন্ড হয়ে যেতে পারে। এরকমই দেখা যাচ্ছে যে তারা পুরো শুয়ে পড়ছে, তার কারণ সেই সেন্সারটা কাজ করে যেটা ওর টাচটা একদমই অন্যের টাচ তারা পছন্দ করে না। এই প্রত্যেকটা রিডিউস করার জন্যই occupational therapy ভীষণ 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 ভাবে দরকার। তাই অটিজম শিশুদের occupational therapy ভীষণভাবে জরুরি হয়ে পড়ে।
সেই জন্যই এই অকুপেশনাল থেরাপিটাকে বারংবার বলা হয় যে অটিজম শিশুদের occupational therapy দিতেই হবে। এবং তাছাড়াও occupational therapy আরো যেটা কাজ করে, motor planning skill. Motor planning স্কিলটাও develop করা দরকার, ব্রেন অ্যাক্টিভিটিটাও ডেভেলপ করা দরকার। শুধুমাত্র তার শারীরিকটা দেখলে হয় না, তার ব্রেন অ্যাক্টিভিটি, তা অর্থাৎ সে কিভাবে কোনো একটা জিনিস যদি উঁচু স্থানে রাখা থাকে সে কিভাবে সেটাকে পারতে পারে, কোনো একটা জিনিস যদি অনেকটা ভিতরে ঢোকানো থাকে তাহলেও সেটা কিভাবে সে নিতে পারে। তো সেই যে বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হয়, সেই বুদ্ধি অ্যাপ্লিকেশনটাও, সেই প্ল্যানিং স্কিলটাও occupational therapy কাজ করে থাকে। এছাড়াও জামা পরা, জুতো পরা, কোনো রকম ডেইলি লিভিং অ্যাক্টিভিটি যেগুলো আমরা খাওয়া দাওয়ার ক্ষেত্রে দেখে থাকি, যে প্রতিদিনের খাওয়া দাওয়া, জল খাওয়া, সেগুলো ADL, activities daily living, সেটাও অকুপেশনাল থেরাপির আন্ডারেই পড়ে থাকে। অতএব সেন্সারি ইন্টিগ্রেশন থেরাপি বলুন, মোটর প্ল্যান স্কিল ডেভেলপমেন্ট বলুন, আর ADL বলুন, অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, সেটাও পুরো সিস্টেমটাই অকুপেশনাল থেরাপির আন্ডারেই পড়ে থাকে। তাই কোনো শিশুর যদি অটিজম ডায়াগনোসিস হয়ে থাকে তাহলে সেই শিশুটির স্পিচ থেরাপি যেরকম দরকার আছে, অকুপেশনাল থেরাপিটাও কিন্তু সমানভাবে গুরুত্ব। কারণ অকুপেশনাল থেরাপিতে তার সেন্সারি প্রবলেম যখন সে রিডিউস করতে পারবে, সে এরকমই অন্যের দিকে তাকাতে এবং সে কথা শুনতেও চেষ্টা করবে, না হলে সে পারবে না। তাই occupational therapy ভীষণ ভীষণ দরকার আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন। নতুন আরো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।